আসসালামু আলাইকুম বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের মাঠ পরীক্ষা গত 19 তারিখে শেষ হয়েছে। তো যে সকল প্রার্থীরা এই সিপাই পদের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই সিপাই পদের লিখিত পরীক্ষা আসলে কিভাবে অনুষ্ঠিত হয়, এটা আসলে MCQ আকারে অনুষ্ঠিত হয় নাকি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এই বিষয়টি কিন্তু অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, যে কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যে সকল প্রার্থীরা এই সিপাই পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 40 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে ভাইয়া, এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের লিখিত পরীক্ষাটা MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হয় নাকি লিখিত আকারে অনুষ্ঠিত হয়। তো যে কারণেই আজকের এই ভিডিওটি কিন্তু তৈরি করা। তো আপনারা যদি একটু বিগত সালের প্রশ্নগুলো লক্ষ্য করেন বা আপনারা যারা বিগত সালে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা হয়তো জানেন যে এই সিপাই পদের লিখিত পরীক্ষাটা কিন্তু আপনার MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে আপনার মোট 70টি নাম্বার দেওয়া থাকে এবং 70 নাম্বারের জন্য আপনাকে 1 ঘন্টা সময় দেওয়া হয় এবং আপনাকে মোট 70টি কিন্তু সেখানে কিন্তু মোট 70টি MCQ দেওয়া থাকে। তো 70টি MCQ এর জন্য কিন্তু মোট আপনাকে 70 নাম্বার দেওয়া হবে। তো এই বছর আশা করছি আপনাদের লিখিত পরীক্ষা MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে এবং সেখানে 70 নম্বরে মোট 70টি MCQ দেওয়া থাকবে। বন্ধুরা, এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের লিখিত পরীক্ষা কিন্তু মোট 4টি বিষয় থেকে প্রশ্ন করা হয়, যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তো এর বাইরে কিন্তু আপনাকে কোথাও থেকে প্রশ্ন করা হবে না। তো আপনারা এই 4টি বিষয় যদি খুব ভালোভাবে পড়তে পারেন বা প্রস্তুতি নিতে পারেন তাহলে আশা করছি লিখিত পরীক্ষায় আপনারা খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। আর আমি যেটা বললাম পূর্বে যে আপনারা যদি আমার এই সাজেশনটা সংগ্রহ করেন এবং পড়তে পারেন ভালো করে, তাহলে আশা করছি লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল আপনারা করতে পারবেন। তো এখানে সাধারণত আপনার নবম দশমের যে বইগুলো আছে সেখান থেকেই মূলত কিন্তু প্রশ্নগুলো করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।